বাধ্য হয়ে তার হাত দুখানা ঘাড়ের সঙ্গে বাঁধা হলো, টেনে হেসড়ে টেনে হেসড়ে তাকে বাড়ির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এমন সময় তারই মেয়ে হযরতে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে এসে বলে, আব্বা বুড়া তো হয়েছ, চরিত্র বুঝি এখনো তোমার ভালো হয় নাই, তুমি আর একজনের স্ত্রীর হাত ধরলে কেন? যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমাকে মাফ করবেন না ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে আব্বা বলে ডাকবো না। আমার ভাইয়েরা টেনে হেসড়ে টেনে হেসড়ে বাসার কাছে নিয়ে যাওয়া হলো। হযরতে সালাবা বলেন, ভাই সাইদ, বাড়ির ভিতরে আমি ঢুকবো না, তুমি আমাকে নিয়ে চলো হযরতে আবু বকরের দরবারে, আমি তাকে যে জিজ্ঞাসা করব আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করবে কিনা। নিয়ে যাওয়া হলো হযরতে আবু বকরের দরবারে। ডাক দিয়া বলে, ভাই আবু বকর, শয়তানের ধোকায় পড়ে অন্যায় করেছি, অপরাধ করেছি, গুনাহ করে ফেলেছি, আল্লাহ তাআলা আমার এই গুনাহ মাফ করবে কিনা? হযরতে আবু বকর বলে, গুনাহ মাফ করা না করা আল্লাহর ব্যাপার, তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও। হযরতে সালামা বাসা থেকে বের হয়ে আসলেন। ডাক দিয়ে বলে, রে ভাই সাইদ, আমি চেয়েছিলাম আমার এই বিষয়টা যেন রহমাতুল্লিল আলামিনের কাছে না যায়, বিশ্বনবী যদি জানতে পারে আমি লজ্জায় পড়ে যাব, আমি শরমে পড়ে যাব। বাধ্য হয়ে তুমি আমাকে নিয়ে চলো আমার প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আমার মনে বলে বিশ্বনবী তার এই গুনাহগার উম্মতকে তার দরবার থেকে ফিরিয়ে দেবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আবহাওয়া যেহেতু আমাদের অনুকূলে নয়, সেহেতু আমরা আজকে খুব কম সময় কথা শুনবো। রাজি আছেন তো? সূরা আনফাল নাজিল হয়েছে বিশ্বনবীর মদিনার জিন্দেগিতে বদরের যুদ্ধের পরে। বদরের যুদ্ধ ছিল ইসলাম এবং মুসলমানদের ঐতিহ্য, অস্তিত্ব এবং মর্যাদার লড়াই। ইসলামের পতাকা সমুন্নত থাকবে নাকি এই পৃথিবীর মাটিতে পদদলিত হবে, যা নির্ধারণ করে দিয়েছিল বদরের প্রান্তরে। বিশ্বনবী মাত্র 313 জন সাহাবা নিয়ে 1000 কাফের বাহিনীর বিরুদ্ধে রণাঙ্গনে লড়াই করে ইসলামের বিজয়, কোরআনের বিজয়কে ছিনিয়ে এনেছিলেন। জোরে বলেন ঠিক না বেঠিক?
বদরের প্রান্তরে মাত্র 313 জন মুজাহিদ বদরের যুদ্ধ অংশগ্রহণ করে 1000 কাফের সৈন্যকে পরাজিত করে ইসলামের বিজয়কে সুনিশ্চিত যখন করল, 74 জন কাফেরকে হত্যা করা হলো। আবু জাহেল সহ 74 জন কাফের লিডারকে বন্দী করা হলো। শুধু তাই নয়, বদরের প্রান্তর অসংখ্য গনিমতের মাল মুসলমানেরা অর্জন করতে পারলেন। তার ভিতরে চিকচিক একজন চিকচিক একটা তারবাড়ি ছিল। কি ছিল ভাই, কথা বলেন, কি ছিল? তারবাড়ি ছিল। সাদ ইবনে মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তারবাড়িটা বড় আমার পছন্দ রাসূল, আপনার কাছে আমি দরখাস্ত পেশ করে দিলাম, এই তারবাড়িটি আপনি আমাকে দান করুন। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ নবী বললেন, সাদ ইবনে মালিক, এই তারবাড়ির মালিক তুমিও নও আমিও নই, সুতরাং তারবাড়িটা তুমি রেখে দাও। সাদ ইবনে মালিক বলেন, তারবাড়িটি আমি রেখে দিলাম। বিশ্বনবী বললেন, তুমি এখান থেকে চলে যাও। সাদ ইবনে মালিক চলে আসলেন আর মনে মনে বলতে থাকলেন, এই তারবাড়িটি হক, তারবাড়িটি পাওয়ার হক একমাত্র আমার। কারণ হলো আমি যদি এই তারবাড়িটি না পাই, কেউ না কেউ এই তারবাড়িটি পেয়ে যাবে, আর যে পেয়ে যাবে সে আমার মতো যুদ্ধে মোকাবেলা করতে সক্ষম হয় নাই। সাদ ইবনে মালিক বলেন, আমি যখন এই কথা বলতেছিলাম, পিছন দিক থেকে একজন আমাকে ডাক দিলাম, সাদ ইবনে মালিক, আল্লাহর নবী তোমাকে ডাকেন। সাদ ইবনে মালিক বলেন, মনে হয় কোনো আয়াত নাজিল হয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাদ ইবনে মালিক বিশ্বনবীর দরবারে চলে গেলেন, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো ওহী নাজিল হয়েছে নাকি? কোন আয়াত নাজিল হয়েছে নাকি? আল্লাহ নবী বলেন, সাদ, যখন তুমি আমার কাছে তার বাড়িটা চেয়েছিলে তখন পর্যন্ত গনিমতের মালের ব্যাপারে কোনো ফরমান নাজিল হয় নাই। এই মুহূর্তে আল্লাহ তাআলা আমাকে সূরা আল আনফালটা আমার কাছে নাজিল করে দিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, লোকেরা আপনাকে গনিমতের মালের ব্যাপারে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানিয়ে দেন এই গনিমতের মালের অধিকার একমাত্র আল্লাহ এবং তার রসুলের। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ফাত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো। ওয়াসলিহু যাতা বাইনিকুম, আর গনিমতের মালের ব্যাপারে তোমাদের মনের ভিতরে যে মতানৈক্য সৃষ্টি হয়েছে এটা তোমরা সংশোধন করে নেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াতিউল্লাহ ওয়ার রাসূলা, আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা আল আনফালের 2 নম্বর আয়াতে খাঁটি মুমিনের বৈশিষ্ট্য জানিয়ে দিয়ে ইরশাদ করেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। খাঁটি ইমানদারের বৈশিষ্ট্য বর্ণনা করতে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার খাঁটি ইমানদার তো তারাই, ইযা যুকিরাল্লাহ, যখন আমার খাঁটি ইমানদারদের সামনে আল্লাহর নামের জিকির করা হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, আমার খাঁটি ইমানদারেরা যখন আমি আল্লাহ রব্বুল আলামিনের নাম শোনে, তখন আল্লাহ তাআলার ভয়ে তাদের অন্তরটা থর থর করে কেঁপে ওঠে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিষাক্ত সাপ দেখলে মানুষ ভয় পায়, লেলিহান অগ্নিশিখা দেখলে মানুষ ভয় পায়, পায় কি পায় না? ভয়ঙ্কর কোন দৃশ্য দেখলে মানুষ ভয় পায়। যখন মানুষ ভয় পায় তখন মানুষের অন্তরটা অস্থির হয়ে যায়, অশান্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলার ভয়ে যাদের অন্তরটা কেঁপে ওঠে তখন তাদের অন্তরটা অস্থির হয়ে যায় না, অশান্ত হয়ে যায় না। আল্লাহ তাআলার রহমতে মানুষের অন্তরটা প্রশান্ত হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরটা ভয়ে প্রকম্পিত হয়ে যায়। একটু লক্ষ্য রাখুন, বিশ্বনবীর জালিল কাদার সাহাবী হযরত সালাবাতুল আনসারী, বাড়ি হলো তার মদিনায়। মক্কা থেকে একজন হিজরত করে এসেছে। আমার ভাইয়েরা, সাঈদ ইবনে আব্দুর রহমান মক্কা থেকে হিজরত করে আসার কারণে তার কোনো সহায় নেই, কোনো সম্বল নেই, জায়গা নেই, জমি নেই, কোনো ভিটেমেটি নাই, কোনো ভিটামাটি নাই, বাড়ি নাই, ঘর নাই। আল্লাহর নবী সালাবাতুল আনসারীকে ডাক দিয়ে বলে, সালাবা, তোমার ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান মক্কা থেকে হিজরত করে এসেছে, আমি তোমার সঙ্গে তার ভাই ভাই করে দিলাম, ভ্রাতৃত্ব করে দিলাম, একই বাসায় থাকবে, একসঙ্গে জীবনযাপন করবে, কোনো ধরনের কোনো দ্বন্দ্ব, কোনো ধরনের কোনো ফাসাদ করবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সালাবাতুল আনসারী সাঈদ ইবনে আব্দুর রহমানকে সঙ্গে নিয়ে বাসায় চলে গেলেন। তার পরিবার পরিজন সালাবার বাসায় থাকে, সালাবার বাসায় খায়, সালাবার বাসায় কি বলে ঘুমায়। বন্ধুগণ আমার খেয়াল করুন, কিছুদিনের মধ্যেই তাবুকের যুদ্ধের দামামা বেজে উঠল। আল্লাহর নবী সাঈদ ইবনে আব্দুর রহমানকে সঙ্গে করে নিয়ে তাবুকের ময়দানে চলে গেলেন। যুদ্ধ শেষ করে বাসায় আসলেন। এর ভিতরে শয়তান ওয়াসওয়াসা দিল, সালাবাকে ডাক দিয়ে বলে, শয়তান, এ সালাবা, সাঈদ ইবনে আব্দুর রহমান বাসায় নাই, তার স্ত্রী বড় সুন্দরী, এই মুহূর্তে তুমি যদি চাও তুমি তোমার মনস্কামনা পূর্ণ করতে পারো। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সালাবাতুল আনসারী সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘরে ঢুকে পড়লেন। সালাবাতুল আনসারীর স্ত্রীর হাত ধরে টান দিয়েছে অসৎ কাম করার জন্য। এমন সময় সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলে, সালাবা, তোমার কি আল্লাহর ভয় নাই? আল্লাহু আকবার বলেন, আর একবার বলেন আল্লাহু আকবার। সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলেন, সালাবা, তোমার কি আল্লাহর ভয় নাই? আমি তো আমার আল্লাহকে ভয় করি। এই কথা বলার সঙ্গে সঙ্গেই হযরতে সালাবাতুল আনসারী হাত ছেড়ে দিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে গেছেন পূর্ব দিকে, পাহাড়ের গুহায়, পাহাড়ের গাছের নিচে আল্লাহকে সেজদা দিয়ে কান্দে। রব্বুল আলামিন শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে অন্যায় করে ফেলেছি গো আল্লাহ, অপরাধ করে ফেলেছি গো আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো পৃথিবীর কোনো মানুষ আমাকে মাফ করবে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? এইদিকে সাঈদ ইবনে আব্দুর রহমান তাবুক যুদ্ধ শেষ করে বাসায় এসে দেখে তার ভাই সালাবা বাসায় নাই। আল্লাহু আকবার বলেন। জিজ্ঞাসা করলাম, আমার ভাই সালাবা কোথায়? জবাব দেওয়া হলো, বাড়ি থেকে বের হয়ে পূর্ব দিকে চলে গেছে। খুঁজতে খুঁজতে পেয়ে গেলেন পাহাড়ের গাছের নিচে সেজদা দিয়ে কান্দে, রব্বুল আলামিন, শয়তানের ওয়াসওয়াসায় পড়েছি, শয়তানের ধোকায় পড়ে অন্যায় করেছি গো আল্লাহ, অপরাধ করেছি গো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এমন সময় সাঈদ ইবনে আব্দুর রহমান ডাক দিয়ে বলে, সালাবা মাথা উঠা, তুমি যদি কোনো গুনাহ করে থাকো তাহলে অবশ্যই অবশ্যই তুমি গুনাহগার, আল্লাহ হলেন গাফফার, আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে ক্ষমা করে দেবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। সাঈদ ইবনে আব্দুর রহমান ডাক দিয়ে বলে, সালাবা মাথা উঠা, আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ বলেন। যে যেখানে আছেন জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সালাবাতুল আনসারী ডাক দিয়ে বলে, ভাই সাঈদ, বাসা আমি যাব না, আমার এই মুখখানা আমি আমার মদিনার মানুষকে আর আমি আর দেখাবো না। এভাবে করে সাঈদ ইবনে আব্দুর রহমান তাকে বাসায় নিয়ে আসার জন্য যখন জেদ করা শুরু করলেন, হযরতে সালাবা বলেন, বাসায় যেতে পারি, একটা শরত আছে, আমার এই হাত দুখানা ঘাড়ের সঙ্গে তুমি বেঁধে দাও আর মরা লাশের মতো আমাকে টেনে হেসড়ে টেনে হেসড়ে নিয়ে যাও। যারা নাকি অন্যায় করে, যারা নাকি অপরাধ করে, তাদেরকে এভাবে অপমানিত গোলামের ন্যায় সেই সময় টেনে হেসড়ে টেনে হেসড়ে নিয়ে বেড়ানো হতো। বাধ্য হয়ে তারা হাত দুখানা ঘাড়ের সঙ্গে বাঁধা হলো, টেনে হেসড়ে টেনে হেসড়ে তাকে বাড়ির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এমন সময় তারই মেয়ে হযরতে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে এসে বলে, আব্বা, বুড়া তো হয়েছ, চরিত্র বুঝি এখনো তোমার ভালো হয় নাই, তুমি আর একজনের স্ত্রীর হাত ধরলে কেন? যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমাকে মাফ করবেন না ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে আব্বা বলে ডাকবো না। আমার ভাইয়েরা টেনে হেসড়ে টেনে হেসড়ে বাসার কাছে নিয়ে যাওয়া হলো। হযরতে সালাবা বলেন, ভাই সাইদ, বাড়ির ভিতরে আমি ঢুকবো না, তুমি আমাকে নিয়ে চলো হযরতে আবু বকরের দরবারে, আমি তাকে যে জিজ্ঞাসা করব আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করবে কিনা। নিয়ে যাওয়া হলো হযরতে আবু বকরের দরবারে। ডাক দিয়া বলে, ভাই আবু বকর, শয়তানের ধোকায় পড়ে অন্যায় করেছি, অপরাধ করেছি, গুনাহ করে ফেলেছি, আল্লাহ তাআলা আমার এই গুনাহ মাফ করবে কিনা? হযরতে আবু বকর বলে, গুনাহ মাফ করা না করা আল্লাহর ব্যাপার, তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও। হযরতে সালাবা বাসা থেকে বের হয়ে আসলেন। ডাক দিয়ে বলে, রে ভাই সাইদ, আমাকে এবার তুমি উমরের দরবারে নিয়ে যাও। হযরতে উমরের দরবারে নিয়ে যাওয়া হলো। ডাক দিয়ে বলে, ও ভাই উমর, শয়তানের ধোকায় পড়ে অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ তাআলা আমার এই গুনাহ মাফ করবে কিনা? হযরতে ওমর বলেন, গুনাহ মাফ করা না করা আল্লাহর ব্যাপার, তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও। এবারে নিয়ে যাওয়া হলো হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। ডাক দিয়ে বলে, ভাই ওসমান, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে ফেলেছি, আল্লাহ তাআলা আমার এই গুনাহ মাফ করবেন কিনা? হযরত ওসমান বলে, গুনাহ ক্ষমা করা না করা আল্লাহর ব্যাপার, তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও। সালাবা বলে, আমাকে নিয়ে চলো হযরতে আলীর দরবারে। ডাক দিয়ে বলে, রে ভাই আলী, শয়তানের ধোকায় পড়ে অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ তাআলা আমার এই গুনাহ ক্ষমা করবেন কিনা? হযরত আলী বলেন, গুনাহ ক্ষমা করা না করা আল্লাহর ব্যাপার, তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আলীর বাসা থেকে বের হয়ে রাস্তায় চলে আসলেন। ডাক দিয়ে বলে, রে ভাই সাইদ, আমি চেয়েছিলাম আমার এই বিষয়টা যেন রহমাতুল্লিল আলামিনের কাছে না যায়, বিশ্বনবী যদি জানতে পারে আমি লজ্জায় পড়ে যাব, আমি শরমে পড়ে যাব, বাধ্য হয়ে তুমি আমাকে নিয়ে চলো আমার প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আমার মনে বলে বিশ্বনবী তার এই গুনাহগার উম্মতকে তার দরবার থেকে ফিরিয়ে দেবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবীর কাছে চলে গেলেন। বিশ্বনবীকে বললেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে আমি গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আমার এই গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন কিনা? আল্লাহ নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন তোমার এই গুনাহ ক্ষমা করবেন কিনা তা আমার জানা নাই, তবে আমার রাগ হলো তুমি এই কাজ কেন করতে গেলে? তুমি আর একজন স্ত্রীর হাত ধরে তুমি কেন টান দিলে? জোরে বলেন ঠিক কিনা? তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও। হযরতে সালাবাতুল আনসারী বাসা থেকে বের হয়ে সাঈদ ইবনে আব্দুর রহমানকে বললেন, আমার রশি ছেড়ে দাও, আমি আর মদিনায় থাকবো না, মদিনার কোনো মানুষকে আমি আমার এই মুখ দেখাবো না, আমার দু চোখ যেদিকে যায় সেই দিকে আমি চলে যাব। এমন সময় হযরতে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন, ডাক দিয়ে বলে, আব্বা জান, ঘুরে ঘুরে দেখেছি হযরতে আবু বকর আপনার উপরে নারাজ, হযরতে উমর আপনার উপরে নারাজ, হযরতে আলী আপনার উপরে নারাজ, হযরতে উসমান আপনার উপরে নারাজ, এমনকি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপরে নারাজ। যতক্ষণ পর্যন্ত সাহাবারা আপনার উপরে সন্তুষ্ট না হবেন, যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবী আপনার উপরে সন্তুষ্ট না হবেন, ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে আব্বা বলে স্বীকার করব না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় আল্লাহ তাআলা, তাকিয়ে দেখো তোমার কোরআন প্রেমিক বান্দারা প্রচণ্ড বৃষ্টিকে অপেক্ষা করে কোরআনের মধু আহরণের জন্য সকলে একত্রিত হয়েছে গো মাবুদ। পরিবেশ প্রতিকূলতার কারণে আজকে তোমার কোরআনের কথাগুলো সঠিকভাবে বলা গেল না, তবে যতটুকু বলা গেল এর হাদিয়া টোকন লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বৃদ্ধি করে দিয়ে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছিয়ে দাও।
আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে এই মাহফিলের সভাপতিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, যারা হাত তুলে তোমার দরবারে আমিন আমিন বলতেছেন, মেহেরবানি করে তুমি সকলের নেক মাকসাদ পূর্ণ করে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত শুয়ে আছেন, মেহেরবানি করে তুমি তাদের কবরগুলিকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। আমাদের অনেকের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অন্ধকার কবরে চলে গেছে। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে তুমি তাদের কবরগুলিকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। আয় আল্লাহ তাআলা, রংপুরের স্বনামধন্য অ্যাডভোকেট রফিকুল ইসলাম চাচার সহধর্মিণী আমার প্রাণ প্রিয় চাচি আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। আল্লাহ, মেহেরবানি করে তুমি তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আয় আল্লাহ তাআলা, কবরটাতে জান্নাতের সংযোগ স্থাপন করে দাও। আমরা যারা তোমার দরবারে হাত তুলে দিয়েছি সকলকে আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজে বানায় দাও। Islamic media wazকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দিন দিন আল্লাহ তুমি Islamic Media Wazকে উন্নতির দ্বার প্রান্তে নিয়ে যাও। আব্দুল বারেক ভাইকে আল্লাহ তুমি তোমার খাস রহমত দিয়ে পরিপূর্ণ করে দাও, তার সন্তানটিকে উচ্চ শিক্ষিত বানাও, দ্বীনের হাদি তুমি তৈরি করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।